আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছেন আটটা। আটটা জান্নাতের মধ্যে সব চাইতে বড় যেই জান্নাত, এই জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস। সম্মানিত বন্ধুগণ আমার, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যখন কখনো দুয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে জান্নাত চাইবেন, বড় জান্নাতটাই চেয়ে নিও। বড়টা চাইলে বড়টা না দিলেও কমাস কম ছোটটাও দিতে পারে। জোরে কোন ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, সব চাইতে বড় জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস। এত বড় জান্নাত, এই জান্নাত সম্পর্কে বর্ণনা দিলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে, বর্ণনা করে শেষ করা যাবে না। আমার প্রিয় বন্ধুগণ, এত বড় নামে দামি জান্নাত আমার আপনার পাওয়ার দরকার আছে না নাই? ও মুসলমান, ওরে আল্লাহর বান্দা, এত বড় নামি দামি জান্নাত আমার আল্লাহ তাআলা তাদেরকে দিবেন। দুইটা গুণে গুণান্বিত যারা হবেন, যে দুইটা গুণে গুণান্বিত হতে পারলে জান্নাতুল ফেরদাউসের অধিকারী হওয়া যায়। এ দুইটা গুণ আমার আপনার ভিতরে থাকার দরকার আছে না নাই? আসেনি? আওয়াজে বোঝা যায় নাইও। আমার প্রিয় বন্ধুগণ, আসেন দেখি যে দুইটা গুণ কি কি। আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। এক নাম্বার হলো যারা ঈমান এনেছে, দুই নাম্বার হলো যারা ঈমান আনার পরে ভালো কাজ করেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো ঈমান আনছে, কি আনছে? দুই নাম্বার হলো ঈমান আনার পরে বালা কাম করছে। বালা কাম না কাম? কথা কয় না, বালা কাম না কাম? ভালো কাজ। আমার প্রিয় বন্ধুগণ, এবারে দেখতে হবে ঈমান নামক নামি দামি দৌলত আমার আপনার ভিতরে আছে কি নাই। সম্মানিত বন্ধুগণ আমার, আমি আর আপনি আল্লাহ তাআলাকে দেখি না, জান্নাত আছে দেখি না, জাহান্নাম আছে দেখি না, আরশ কুরসি লৌহ কলম, এমনকি ফেরেশতাদেরকেও আমরা দেখতে পাই না। এইগুলোর উপরে আমার আপনার বিশ্বাস আছে না নাই? আল্লাহ যে একজন আছে এটা আমরা বিশ্বাস করিনি, ফেরেশতা যে অসংখ্য ফেরেশতা আছে এটা আমরা বিশ্বাস করিনি, জান্নাত আছে জাহান্নাম আছে এগুলো বিশ্বাস করি। আমার প্রাণের ভাইয়েরা, যেহেতু এইগুলোর উপরে আমি আর আপনি বিশ্বাস করি, তাহলে বোঝা গেল আমার আপনার ঈমান আছে। সম্মানিত বন্ধুগণ আমার, এবার আমি জানতে চাই ঈমান কম দামি না বেশি দামি? ও মুসলমান, ওরে আল্লাহর বান্দা, যেই জিনিস যত দামি হয় এই দামি জিনিসের পিছনে দুশ্মন তত বেশি হয়। ঈমান নামি এবং দামি হওয়ার কারণে যুগে যুগে কুখ্যাত জালেম বাদশারা মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য লেগেছিল। ঈমান ঠিক রাখতে গিয়া অনেক আল্লাহর বান্দা বান্দিরা আমার বন্ধুগণ নিজেদের বাড়ি ঘর ছেড়ে দিয়েছিল, এমনকি নিজেদের জান পর্যন্ত আল্লাহ তাআলার রাস্তায় কুরবানি করে দিয়েছিল। জোরে জোরে কন ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, ঈমান ঠিক রাখতে গিয়া অনেক আল্লাহর বান্দা বান্দিরা নিজেদের জান পর্যন্ত আল্লাহর রাস্তায় কুরবানি করে দিয়েছেন, তারপরেও ঈমান থেকে দূরে সরে দাঁড়াই নাই। বর্তমান জমানায় আমি আপনাদের সামনে তাজা কিছু কথা তুলে ধরার চেষ্টা করব। আমার প্রিয় বন্ধুগণ, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলার দরকার মনে করি না, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলার দরকার মনে করি না। আমার প্রিয় বন্ধুগণ, সুমাইয়ার কথাও বলবো না, ফেরাউনের দাসী মাসে তার কথাও বলবো না, তবে তাদের উত্তরসূরি সারা পৃথিবীতে এখনো আছে না নাই? সম্মানিত বন্ধুগণ আমার, আপনারা ফিলিস্তিনের দিকে তাকাইয়া দেখেন, ফিলিস্তিনের মুসলমানেরা ঈমান ঠিক রাখতে গিয়া, নিজেদের সার্বভৌমত্ব রক্ষা করতে গিয়া নিজেরা বাড়ি ছেড়ে দিয়েছে, ঘর ছেড়ে দিয়েছে, এমনকি নিজেদের জান পর্যন্ত আল্লাহর রাস্তায় বিসর্জন দিয়েছে। তারপরেও তারা ঈমান থেকে দূরে সরে দাঁড়াই নাই। দূরে কন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, এই ফিলিস্তিনের একটা তাজা ঘটনা আপনাদের সামনে বর্ণনা করব। গত 1 থেকে 2 মাস আগের ঘটনা। ফিলিস্তিনের মুসলমানেরা কত নির্যাতিত, নিপীড়িত, কত নিষ্পেষিত হওয়ার পরেও ঈমান থেকে দূরে সরে দাঁড়াই নাই। একজন বাবা সকালবেলা ঘর থেকে বের হয়েছে বাজার করার জন্য, হাতের মধ্যে বাজারের ব্যাগ। আমার প্রিয় বন্ধুগণ, বাজারে যাবে, স্ত্রীর কাছ থেকে বাজারের লিস্টটা হাতে করে নিয়ে গেলেন, বাজারে চলে গেলেন। বাজারে গিয়ে সব কিছু ঠিকঠাক মতো বাজার করলেন। বাজারে থেকে আসিয়া দেখে আমার বন্ধুগণ, ইহুদির বাচ্চারা বোমা মেরে ওই বাড়িটা ধ্বংস করে দিয়েছে। ওই লোকটার তিনটা সন্তান ছিল। আমার বন্ধুগণ, তিনটা সন্তান আল্লাহর জমিন ছেড়ে পরজগতের পাড়ি জমিয়েছেন। তার স্ত্রীটাও এই জমিন ছেড়ে পরজগতের পাড়ি জমিয়েছেন। বাজারের ব্যাগটা হাতে নিয়া রক্তাক্ত সন্তানকে বুকে নিয়া ডাক দিয়া কই, আল্লাহ, আমার সন্তান বিদায় হয়ে গেছে, তাতে আমার মনের মধ্যে বিন্দু পরিমাণ কষ্ট নাই। আমার জানের জান, প্রাণের প্রাণ, নয়নের মণি, কলিজার টুকরা ওয়াইফ বিদায় হয়ে গেছে, আমার মনের মধ্যে বিন্দু পরিমাণ কষ্ট নাই। মাবুদ গো, আমি যে একজন শহীদের আব্বা হতে পেরেছি, আমি যে একজন শহীদের স্ত্রীর স্বামী হতে পেরেছি, এই জন্য আমি তোমাকে লাখো কোটিবার শুকরিয়া জানাই। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, আমার চোখের সামনে যদি আমার সন্তানটা বোমার আঘাতে তছনছ হয়ে যায়, আমার সন্তানের কল্লাটা যদি বডি থেকে আলাদা হয়ে যায়, আমার সন্তানের হাত যদি দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, আমি বাবা হয়ে মেনে নিতে পারবো না। ফিলিস্তিনের মুসলমানেরা ইমানের পরীক্ষা দিয়েছেন, তারপরেও ইমান থেকে দূরে সরে দাঁড়াই নাই। এমন সকল ইমানদারদের জন্যই তো আমার আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, যারা আমি আল্লাহকে রব বলে স্বীকার করে নিয়েছে, আমি আল্লাহকে রব বলে স্বীকার করার কারণে তাদের উপরে জুলুম, অত্যাচার, অবিচার, হামলা, মামলা, নির্যাতন হয়েছে, তারপরেও আমি আল্লাহকে রব বলা থেকে বিরত থাকে নাই। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমি আল্লাহ তাআলা তাদের জন্য আসমান থেকে ফেরেশতা নাজিল করে জানিয়ে দিলাম, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো টেনশন নাই, তোমরা ওই জান্নাতের শুভ সংবাদ গ্রহণ করো, যেই জান্নাতের ওয়াদা আমি আল্লাহ তোমাদের সাথে করেছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
ও মুসলমান, ওরে আল্লাহর বান্দা, আমি আর আপনি কি পরিমাণ ইমানের অধিকারী হলে আল্লাহ তাআলা আমার জন্য আপনার জন্য জান্নাতের শুভ সংবাদ দিতে পারে। যেই পরিমাণ ইমানের অধিকারী হওয়ার পরে আল্লাহ তাআলা জান্নাতের শুভ সংবাদ দেয়, সেই পরিমাণ ইমানদার আমার আপনার হওয়ার দরকার আছে না নাই? সম্মানিত বন্ধুগণ, আমার ঈমান ঠিক রাখতে হবে। আয়াত দ্বারা প্রমাণ পেয়ে গেলাম, ঈমান ঠিক রাইখা মরতে পারলে আমার আপনার ঠিকানা হয়ে যাবে জান্নাত। জোরে জোরে কন ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, ও পর্দার অন্তর আড়ালের মা বোনেরা, গভীরভাবে মনের কান দিয়া শ্রবণ করেন। আমার আল্লাহ তাআলা বলে দিয়েছেন, দুইটা গুণে গুণান্বিত যারা জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে তারা, এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো ঈমান আনার পরে ভালো কাজ। জোরে জোরে কন ঠিক কিনা? এ দুইটা গুণে গুণান্বিত যারা হবে আমার আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউসের অধিকারী বানাইয়া দিবেন। আমি আপনাদেরকে বলতে চাই আমার বন্ধুগণ, দুনিয়ার জমিনে ভালো কাজের অভাব নাই, তবে ভালো কাজ সব মানুষ করতে চাই না। বেশিরভাগ মানুষই এমন আছে যারা ভালো দেখলে ভালো লাগে না, মন্দ করলে খারাপ লাগে না। এমন মানুষ বাংলার জমিনে আছে না নাই? সাহাবীরা বলছে, নবী গো, ও নবী, আমার ইমানটা মাপার কোনো মেশিন আসেনি? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিয়ে কয়, আর ও ইমান মাপার মেশিন আছে তো। ইমান মাপার মেশিন হলো কি, ভালো কাজ করতে যদি বালা লাগে তাইলে বোঝা গেল তোমার ইমানের পাওয়ার ঠিক আছে। মন্দ কাজ করলে যদি খারাপ না লাগে তাইলে বোঝা গেল তোমার ইমানটা ফিউজ হয়ে গেছে গা। ইমান কি হয়ে গেছে গা? জোরে কোন কি হয়ে গেছে গা? এই লাইটটা ফিউজ হয়ে গেলে এটা যেন রাখবো না ডাস্টবিনও ফেলাই দিব? ডাইরেক্ট ডাস্টবিনও ফেলাই দিব। আমার প্রিয় বন্ধুগণ, যেই ব্যক্তির ভিতরে ইমান নাই, এই ফিউজওয়ালা ইমান দিয়া জান্নাতে যাওয়া যাইত না। আর ইমানদার যারা ভালো কাজ করবে তারা, ভালো কাজ করবে যারা জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে তারা। চিৎকার দিয়া কন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, ভালো কাজের মধ্যে সব চাইতে ভালো কাজ এখনো আমার মধ্যে আপনার মধ্যে বিদ্যমান আছে। আমি আর আপনি নামাজ পড়ব ভালো কাজ, রমজান মাসে রোজা রাখবো ভালো কাজ, যাকাতের সময় যাকাত দিব ভালো কাজ, হজ করার উপযুক্ত হলে হজ করব ভালো কাজ। সম্মানিত বন্ধুগণ আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন, সব ভালো কাজের রাস্তা তোমার বন্ধ হয়ে যাবে তোমার মরণের পরে।
তবে তোমার মরণের পরে তিনটা কাজ কিয়ামত পর্যন্ত চালু থাকবে। এক নাম্বার হলো, কোনো ব্যক্তি যদি মসজিদ মাদ্রাসা করে যায়, এই মসজিদ মাদ্রাসা থাকবে যতদিন, তার মধ্যে ভালো কাজ হবে ততদিন, ভালো কাজ হবে যতদিন, আমার আপনার অ্যাকাউন্টে নেক জমা হইতে থাকবে ততদিন। আমার প্রিয় বন্ধুগণ, মায়ার নবী দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন, দ্বিতীয় নাম্বার কাজ হলো মরণের পরেও যেই কাজটা চালু থাকবে, এটা হলো আপনি এমন একটা বিদ্যা দুনিয়ার জমিনে রেখে গেছেন, যেই বিদ্যাটা মানুষ শিখা উপকৃত হয়, যেই বিদ্যা পাওয়ার পর মানুষ লাভবান হয়, ভালোর দিকে ডাইভেট হয়, খারাপ থেকে দূরে সরে যায়। এমন বিদ্যা যতদিন দুনিয়ার জমিনে থাকবে, আমি আর আপনি মরে গেলেও তার 1% সওয়াব আমার আপনার কবরের মধ্যে পৌঁছতে থাকবে। তিন নাম্বার হলো মায়ার নবী দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন, এমন নেক সন্তান দুনিয়ার জমিনে যারা রেখে গিয়েছেন, যেই নেক সন্তান আমার বন্ধুগণ আপনি লালন পালন করেছেন, তাকে দ্বীনের শিক্ষা দিয়েছেন, এই সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অন্যায় দেখলে প্রতিবাদ করে, খারাপ কাজ দেখলে দূরে থাকে, ভালো কাজগুলো আগ্রহের সহিত করে, এমন নেক সন্তান যারা দুনিয়ার জমিনে রেখে গেছেন, মায়ার নবী দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, এই নেক সন্তান দুনিয়ার জমিনে থাকবে যতদিন, আমার আপনার আমল নামায় সওয়াব পৌঁছতে থাকবে ততদিন। সম্মানিত বন্ধুগণ, আমার খেয়াল করে দেখেন, আমি আপনাদেরকে বুঝাইবার জন্য ছোট্ট একখানা উদাহরণ পেশ করব। একজন শিল্পপতির চারটা সন্তান, চারটা সন্তান, তিনটা সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করলেন। চার নাম্বারে যেই সন্তানটা আছে, এই সন্তানটাকে মাদ্রাসায় লেখাপড়া করাইলেন, তারে দিনের শিক্ষায় শিক্ষিত করলেন। আমার প্রিয় বন্ধুগণ, আমার বন্ধুগণ, গভীরভাবে মনের কান দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করেন। তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করলেন। এখন তারা অনেক বড় নামি দামি চাকরি করে, অনেক বড় মাপের একজন অফিসার। বন্ধুগণ আমার, বাবাটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেল। আমার প্রিয় বন্ধুগণ, বাবাটা অসুস্থ হয়ে যাওয়ার পর সব সন্তানেরা তার কাছ থেকে পৃথক হয়ে গেল। অনেক সময় দেখা যায় আমার বন্ধুগণ, অনেক বড় লোকের সব বড় লোকের মাতা এবং পিতা বৃদ্ধ হলে বৃদ্ধা হলে বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দেয়। এমন ঘটনা বাংলার জমিনে আছে না নাই? বৃদ্ধ হলে বৃদ্ধা হলে আব্বা আম্মার বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দেয়। কোনো রিক্সাওয়ালার বাপ, রিক্সাওয়ালার মা বৃদ্ধাশ্রমে গিয়ে পাইতেন না। কোনো মাদ্রাসার শিক্ষক, কোনো মসজিদের ইমাম সাহেব, এই লোকদের কোনো মাতা পিতা বৃদ্ধাশ্রমে পাইবেন না। যদি বিশ্বাস না হয় গাজীপুর বৃদ্ধাশ্রমে গিয়ে খবর লইয়া দেখেন, তথাকথিত পশ্চিমা শিক্ষায় শিক্ষিত যারা, তাদের ভিতরে দুনিয়ার জ্ঞান আছে, আখেরাতের কোনো জ্ঞান নাই। আখেরাতের জ্ঞান না থাকার কারণে তারা পাষাণ হয়ে মাতা এবং পিতাকে বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দেয়। আমার প্রিয় বন্ধুগণ, ওই শিল্পপতির চারটা সন্তান, তিনটা সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করাইছেন। এবার একটা সন্তানের মাদ্রাসার মধ্যে পড়াইছে। ভাইও, আপনাদের এলাকায় মাদ্রাসা আছে, মাদ্রাসার মধ্যে আমরা তো বালা বালা সন্তানগুলো দিতাম চাই না, যেটা কানা, যেটা লুলা, বালা করে চলাফেরা করতে পারে না, এইগুলোরে মাদ্রাসা দেওয়ার জন্য চেষ্টা করে। এমন মানুষ আছে না নাই? আবার সব চাইতে যেটা বেশি দুষ্ট এলাকার মধ্যে, হের কারণে কোনো পাপ্পা গাছের পাপ্পা রাখতে পারে না, কোনো বড়ই গাছের বড়ই রাখতে পারে না, ডাব গাছের মধ্যে ডাব রাখতে পারে না, হে হইল সকল শয়তানদের লিডার। এমন সন্তানগুলো না মাদ্রাসার দেয়, হুজুর দেখেন এটা নিয়ে কোনো মতনে বালা রাস্তায় নুন যা। যাই হোক, ওই বড় লোকের টার্গেট হলো যে 4 নাম্বার যে সন্তানটা আছে, এটার বুদ্ধি শুদ্ধি বেশি নাই, একটু প্রতিবন্ধী প্রতিবন্ধী টাইপের, এটারে মাদ্রাসায় পড়াইছে। মাদ্রাসা পড়ানোর কারণে লাভটা কি হয়েছে দেখেন, আপনারা খেয়াল করে দেখেন। বড় লোকটা যখন অসুস্থ হয়ে গেল, সন্তানগুলো যার যার কাজের মধ্যে ব্যতিব্যস্ততায় পড়ে গেলেন। ওই যে 3 নাম্বার 4 নাম্বার সন্তানটা, এই সন্তানটা মাদ্রাসার চাকরি ছাইড়া দিছে, মসজিদের ইমামতি ছাইড়া দিছে। জিজ্ঞাসা করলো, আপনি ইমামতি ছাড়লেন কেরে, মসজিদের চাকরি ছাড়লেন কেরে, মাদ্রাসার শিক্ষকতাগিরি ছাড়লেন কেরে? ডাক দেখে দেখেন, আগে হইল আমার বাপ মা, তারপর হইল আমার চাকুরি। আমার প্রিয় বন্ধুগণ, এই সন্তানটা আব্বারে হাসপাতালে লয়া যায়, আব্বারে হাসপাতাল থেকে চিকিৎসা করে বাড়িতে আনে, ঠিক মতো 3 বেলা 4 বেলা ঔষধ তারে খাওয়ায়, খাবারের খোঁজ খবর নেয়। এবার বাবাটা ডাক দেখে, আহারে, আমার 3টা সন্তানের এত বড় বড় অফিসার বানাইলাম, এরা দুনিয়ার ঝামেলার মধ্যে ফইরা আমার কথা ভুইলা গেছে গা, আমার সময় দেওয়ার মতো সময় পাই না। এই সন্তানটারে মাদ্রাসায় পড়ানোর কারণে আমার তো মাশাল্লাহ বালা লাভ হইছে। এবার সন্তান, আমার প্রিয় বন্ধুগণ, বাপেরে ডাক দেখ, আব্বা, ও আব্বা, আমার তো মনে হয় আপনি আর বেশি দিন বেঁচে থাকবেন না, আপনার এত চিকিৎসা করায় আপনার শরীরটা ভালোর দিকে যাচ্ছে না, খালি ক্ষতির দিকেই যাচ্ছে, আপনি দিনকে দিন দুর্বল হতে চাচ্ছেন, আপনি যে মারা যাইলে আমি কি করব? এবার সন্তানের বাবা ডাক দেখে, পুত্রে, আমি যদি মইরা যাইগা তুই চলাফেরা লাগে চিন্তা করিস না, তোর চালানের মালিক কে? জোরে কন না কে? ঘুমাই গেছে গা, জোরে কন কে?
আমার প্রিয় বন্ধুগণ, সন্তান এবার ডাক দেখ, আব্বা আব্বা ও, আমি আপনাকে যতটুকু সম্ভব আমি পর্যাপ্ত পরিমাণ সেবা করে দিব। আমার প্রিয় বন্ধুগণ, সন্তানের বাবাটা হাসপাতালে তাইকাই মারা গেল। তার আরো তিনটা সন্তান খবর পাইল। অ্যাম্বুলেন্সের মাধ্যমে তার বাবার লাশটা আমার বন্ধুগণ বাড়িতে আনা হলো। ওই সন্তানগুলোও তার বাবার কাছে আসলো। লাশ দেখিয়া হাউমাউ করে সবাই কান্না করে। সম্মানিত বন্ধুগণ আমার, এলাকার মধ্যে ঘোষণা হয়ে গেল, এমুক ব্যক্তি মারা গেছে, এই লোকটাকে কাফনে দাফনের ব্যবস্থা করিয়া, জানাজার ব্যবস্থা করিয়া অন্ধকার কবরের মধ্যে নামাইতে হবে। তিন ভাই মিলা পরামর্শ করে, আমরা তো দাফনের ব্যবস্থা জানি না, কাফনের ব্যবস্থা জানি না, তুমি আমার আব্বারে সুন্দর করে কাফনের ব্যবস্থা করিও। সম্মানিত বন্ধুগণ আমার, কোনো সন্তান যদি নিজের বাবার লাশ নিজের হাতে গোসল করায়, যেই পরিমাণ আবেগ তৈরি হবে, সেই পরিমাণ আবেগ অন্য লোকদেরকে দিয়া করাইলে তৈরি হবে না। আমার প্রিয় বন্ধুগণ, 4 নাম্বারে সন্তানটা মাদ্রাসায় পড়ার কারণে তার বাবার গোসলের ব্যবস্থা করলেন। বাবারে গোসলের মধ্যে নিয়ে ডাক দিয়া কয়, আব্বা, জীবনে নিজের হাতে নিজের গোসল কতই তুমি করেছ, তোমার এই দামে দামে হাত দিয়া আমারে কতবার নিজে গোসল করাইয়া দিছ, আজকে তুমি মারা গেছো, তোমার নিজের গোসল নিজে করার মতো কোনো ব্যবস্থা নাই। বাবা, আমি তোমারে সুন্দর করে গোসলটা করাইয়া দেই। গোসল করানোর পরে সন্তান বাবাকে সুন্দর করে 3 টুকরা কাফনের কাপড় পরিধান করাবে। সন্তান এবারে চিৎকার দিয়া ডাক দিয়া কয়, আব্বা, জীবনে নিজের হাতে নিজের কাপড় তুমি পরিধান করেছ, এই দামি দামি হাত দিয়া তুমি আমারে কত গোসল করাইছ, কাপড় পরিধান করাইছ। আমার প্রিয় বন্ধুগণ, কাফনটা পরাইয়া দিলেন, হাতের মধ্যে বাঁধলেন, পায়ের মধ্যে বাঁধলেন, মাথার মুষ্টির মধ্যে বাঁধলেন। সন্তান বাবার লাশটাকে চার পায়া খাটিয়ার মধ্যে শুয়াইয়া জানাজার ময়দান পর্যন্ত নিয়ে গেলেন। এলাকার মানুষ সবাই ডাক দিয়া কয়, এই লোকটারে জানাজা দিবে কে? যেই লোকটা আমার বন্ধুগণ, যেই সন্তানটা মাদ্রাসায় পড়েছে, এই সন্তান ডাক দিয়া কয়, আমার বাবারে আমি নিজের হাতে গোসল দিলাম, নিজের হাতে কাফনের কাপড় পরিধান করাইলাম, আমি আমার বাবার লাশের নিজে জানাজা দিব। আমার প্রিয় বন্ধুগণ, কোন সন্তান যদি তার বাবার লাশটা সামনে নিয়ে জানাজা দেওয়ার জন্য রেডি হয়ে যায়, কি পরিমাণ আবেগ তৈরি হবে বলার মতো না। আপনারা খেয়াল করে দেখেন, দক্ষিণ মির্জানগর হাফিজিয়া মাদ্রাসার সুনামধন্য মুহতামিম সাহেব হাফিজুল্লাহ হুজুর যখন মারা গেলেন, উনার বড় সন্তান কাতারে থেকে আসিয়া উনার বাবার লাশটাকে নিজে জানাজা দেওয়ার জন্য রেডি হইলেন। একটা তাকবীর দিলেন, বুক ফেটে কান্না শুরু হয়ে গেল। দ্বিতীয় তাকবীর দিলেন, আবারও কান্নার মাত্রা বেড়ে গেল। তৃতীয় তাকবীর দিতে গিয়া সন্তানটা অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। কারণ হলো বাবার বিরহের বেদনা সন্তান সহ্য করতে পারে না। বাবার জন্য সন্তান কান্না করতে করতে অজ্ঞান হয়ে যায়। বন্ধুরে, আমার সন্তান আমাকে যদি জানাজা দেয়, যেই পরিমাণ আবেগ তৈরি হবে, অন্য অন্য ইমাম সাহেবেরা জানাজা দিলে সেই পরিমাণ আবেগ তৈরি হবে না। 4 নাম্বার সন্তানটা ডাক দিয়া কয়, আমি আমার বাবার লাশটা নিজের হাতে কবরের মধ্যে নামাইব। সম্মানিত বন্ধুগণ আমার, যেই সন্তান ভালোভাবে হাঁটাচলা করতে পারতো না, ভালোভাবে মানুষের সামনে মিশতে পারতো না, এই সন্তানটা মাদ্রাসায় পড়ার কারণে তার কাফনের সময় কাজে লেগেছে, দাফনের সময় কাজে লেগেছে, আমার বন্ধুগণ জানাজার সময়ও কাজে লেগেছে। এই সন্তান বাবার লাশটা অন্ধকার কবরের মধ্যে নামাইয়া চিৎকার দিয়া ডাক দিয়া কয়, আব্বা, ও বাবা, তোমাকে এমন একটা ঘরের মধ্যে রেখে গেলাম যে ঘরের দরজা নাই, জানালা নাই, সাথী নাই, বাতি নাই, বিছানা নাই। আমার প্রিয় বন্ধুগণ, সব সন্তানগুলো হাউমাউ করে কাঁদে। মাদ্রাসায় যেই সন্তানটাকে পড়াইছে, এ সন্তান ডাক দিয়া কই, কান্না কাটি করে কোনো লাভ নাই। আব্বা আম্মার মরণের পরে তাদের একমাত্র পাওয়ার যেই জিনিসটা, এটা হলো শুধু নেক আমল। জোরে জোরে কন ঠিক কিনা? মায়ার নবী দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন, যে সকল লোকগুলো নেক সন্তান দুনিয়ার জমিনে রেখে গেল, এই সন্তানগুলো দুনিয়ার জমিনে থাকবে যতদিন, আব্বা আম্মার কবরে সওয়াব পৌঁছতে থাকবে ততদিন। আমার আপনার অ্যাকাউন্টে মরণের পরে সওয়াব জমা হোক, এটা আমি আর আপনি চাই কি চাই না?
আমরা চাই কি না? যদি আমরা চাই, এই মাদ্রাসার জন্য আমাদের সহযোগিতার হাত বাড়াইতে হবে। এই মাদ্রাসার জন্য আমার আপনার মনে প্রাণে খেয়াল রাখতে হবে। খেয়াল করে দেখেন মাদ্রাসার মধ্যে কেমন সন্তানগুলো পড়ে। আমার প্রিয় বন্ধুগণ, অনেক সময় এমন সন্তানও পাওয়া যায় যেই সন্তানের আব্বাও নাই আম্মাও নাই। জোরে জোরে কন ঠিক কিনা? মাদ্রাসার মধ্যে কিন্তু এমন সন্তানগুলো পাওয়া যায়। গত কয়েকদিন আগে ফেসবুকের মধ্যে আমি একটা ঘটনা পড়লাম। ঘটনাটা ফইরা আমি আমার দুইটা চোখের পানি আর দইরা রাখতারছি না। ও আমার ভাই, খেয়াল করে দেখেন, এক মাদ্রাসার বড় হুজুর মাদ্রাসা পরীক্ষা শেষ হওয়ার পরে মাদ্রাসা বন্ধ দিয়া দিছে, সবাই বাড়িতে চলে যাবে। মাদ্রাসা বন্ধ হয়ে গেলে সন্তানেরা তো আর ছাত্ররা মাদ্রাসার মধ্যে থাকে না। হুজুরে আসরের নামাজের আগে গিয়া দেয় মসজিদের মধ্যে 12 বছরের একটা সন্তান মসজিদের মধ্যে খুব পশ্চিম পূব দিকে মাথা দিয়া, পূব দিকে পা দিয়া, পশ্চিম দিকে মাথা দিয়া সুন্দর করে নাক ডাক্কা ঘুমাইতাছে। হুজুরে ডাক দিয়া তুলছে, ডাক দিয়া তুললা কয়, কিরে বাবা, মাদ্রাসা বন্ধ দিয়া লাইছি, সবাই দি গেছে গা, তুই গেছস না কেরে, ঘটনা কি? এই সন্তানের এই কথা বলার সাথে সাথে হে তো ভাই সাহেব হাউ মাউ করে কান্না শুরু করে দিছে। হুজুরে কো, আল্লাহ এটা কোনটা, তোরে আমি জিগাইলাম বাড়িত কেড়ে গেলি না, মাদ্রাসা বন্ধ দিলাম, তুই কান্তাছস কেরে? এবার হে ডাক দেখে, হুজুর সবাই তো সবার বাড়িতে গেছে, বাড়িতে যাওয়ার পরে এর আব্বা আছে আম্মা আছে, বাড়িতে গিয়া আব্বারে কইব আম্মারে কইব, আম্মা আমার এক জোড়া জুতা কিনা দাও। আব্বারে কইব, আব্বা আমার একটা পাঞ্জাবি বানায়া দাও। আব্বারে ডাক দেখো, আব্বা আমার এনে একটু ঘোরাফেরা করো, আমার যে হুজুর আব্বাও নাই, আমার যে আম্মাও নাই, আমি তো বাড়িতে গেলে আমার আপন বলতে কাউকে পাবো না। আমি বাড়িতে গেলে হুজুর আমার আব্বা আম্মা যেহেতু দুনিয়ার জমিনে নাই, আমার মাথার মধ্যে হাত বুলাইবার মতো কোনো লোক নাই, এই জন্য হুজুর আমি বাড়িতে যাই না। বন্ধ দিনে মাদ্রাসায় থাকলে আমার খাবারের ব্যবস্থা হয়, ঘুমের ব্যবস্থা হয়। সন্তানেরা বাড়িতে গিয়ে আব্বারে আব্বা কয়ে ডাক দেয়, আম্মারে আম্মা কয়ে ডাক দেয়। আমি হুজুর শিশু অবস্থায় আমার আব্বাটা মারা গেছে, আমার আম্মাটা মারা গেছে, আমি বাড়িতে গেলে কেউ আমার মাথার মধ্যে হাত দিয়ে কই না, বাবা তোর কি লাগবো, তোর কি দরকার, আমগুর কাছে কহ। হুজুর যার ঘরের দিকে যায় সে আমাকে দূরু দূরু বলে দূর করে দেয়। মাদ্রাসার মধ্যে থাকার কারণে এই এলাকাবাসী আমার খাবারের ব্যবস্থা করছে, আমার থাকার ব্যবস্থা করছে। এবার হুজুরে ডাক দিকে, বাবা তুই আর কোনো দিন বাড়িতে যেতে হবে না, তোর যদি জুতার দরকার হয়, মোজার দরকার হয়, লুঙ্গির দরকার হয়, পাঞ্জাবির দরকার হয়, টুপির দরকার হয়, আমি বড় হুজুরে তুই কইবি, আমার শরীরের রক্ত বিক্রি করে হলেও তোর চাহিদা আমি পূরণ করব। এক হুজুর আপনি যদি আমার সব কিছু করে দেন আমার আর কোনো বাধা রইল না, আমি লেখাপড়া যত দূর আছে তত দূর পর্যন্ত আমি ইনশাল্লাহ করে যাইতে পারবো। আমার প্রিয় বন্ধুগণ, এমন সকল এতিম গরিব অসহায় সন্তানেরা মাদ্রাসার মধ্যে লেখাপড়া করে, তাদের মাথার মধ্যে হাত বুলানোর দরকার আমার আপনার আছে না নাই?
কথা কইন আছে না নাই?